আমি বাসায় যেভাবে ডাল রান্না করি, ডালটা খেতে কিন্তু খুবই মজা হয়। জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এভাবেই ডালটা রান্না করা হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। তো এই ডালটা আমি প্রথমে টমেটো, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো দিয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম। আগে প্রথমে আমি পানিটা গরম করে আলাদা রেখে দিয়েছিলাম। তো অল্প একটু পানি দিয়ে ডালটা এভাবে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে ডালটা যদি সেদ্ধ করা হয় তাহলে খুবই দ্রুত অল্প পানিতে সেদ্ধও হয়ে যায়। আর এদিকে ডালটা যদি তার আগে আমি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা সময় কম লাগে। যাদের এখন লাইনে গ্যাস থাকে না তারা কিন্তু চাইলে এইভাবে রান্না করতে পারেন, খুবই দ্রুত রান্নাটা হয়ে যায়, অল্প গ্যাসেও এই ডালটা ফুটে যাবে। আর আমার বাসায় সিলিন্ডার গ্যাস, কোনো লাইনের গ্যাস নেই, তো এই কারণে আমি এরকম করে ভিজিয়ে রাখি। চাল ডাল এগুলো আগে থেকে ভিজিয়ে রাখলে এক ঘন্টা আগে দেখা যায় যদি ভিজিয়ে রাখি তাহলে রান্নাটা অনেক দ্রুত হয়ে যায়। এক ঘন্টা কেন, আধা ঘন্টা আগেও ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সব কিছু। তো যাই হোক, ডালটা এখন আমি বাগার দিব। তো ডালটা সাইডে রেখে দিলাম। ডালটা সুন্দর করে নুন হলুদ দিয়ে ডাল খুঁটুনি দিয়ে খুঁটে তো এখানে পানি দিয়ে দিলাম। গরম পানি ব্যবহার করেছি। তো এখানে নিয়ে নিলাম, আমি ওই পাতিলেই রাখবো এই কারণে এটা পাল্টিয়ে নিলাম। আর ওই চুলায় দিয়ে দিচ্ছি পাবদা মাছ। পাবদা মাছটা একটু আলু দিয়ে রান্না করব। আমি আসলে বেশি রান্না করি না, বেশি কোনো কিছু, দুই তিনটা তরকারি আমি রান্না করি না, একটা দুইটা হইলেই হয়, কেননা বাসায় এত লোক নেই। আর এটা থেকে গেলে বাসি খেতে হয়, একদম কম কম করে রান্না করাও বারবার বিরক্ত। সিলিন্ডার গ্যাস মানে সব মিলিয়ে আর কি একটু অল্পই রান্না করি সব কিছু, যেন দুই বেলা হয়ে যায়, পরের দিন আবার নতুন কিছু রান্না করব। তো এইভাবেই রান্নাটা করি। এখানে ডালের মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এখন ডালটা আমি বাগার দিয়ে দিলাম। আমাদের পাবনায় আঞ্চলিক ভাষায় এটা কিন্তু ডাল তেলানি বলে, মানে এভাবে কিছু যদি তেলে দেওয়া হয় বলে যে তেলে দিব, ডাল তেলে দিব। তো ওইটা হয়ে গেছে, ডালটা কিন্তু অনেক মজা হয়েছে। আর টমেটো দিয়ে ডাল রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিকে আমি একটু বেশি করেই পেঁয়াজ নিয়ে নিয়েছি, কেননা আলু দিয়ে যদি বা রান্না করি একটু, আমিও অন্য কোনো সবজি আজকে আনি নাই, ভুলে গেছি, অন্যান্য বাজার নিয়ে আসছি, কিন্তু মাছ যে কী দিয়ে রান্না করবো ওইটাও মনে নাই। তো আজকে চাইলে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করতে পারতাম, তারপরে একটু আলু দিয়ে দিলাম যেন দুই বেলা হয়ে যায়। তো এই আর কি, যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো সুন্দর কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা কষিয়ে নেব। আর এখানে সম্পূর্ণ হাতে বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি। আমি ওই দিন মশলা বেটে রেখেছিলাম, ব্লেন্ডার করতে হবে, আদা রসুন ব্লেন্ডার করাও নেই, তো ওই দিন রান্না করার জন্য জিরা থেকে শুরু করে আদা রসুন সবই ব্লেন্ডার করে রাখছিলাম। এই তো এভাবেই রান্না বাড়া করে খাই আমি। আমি যেভাবে রান্না করি ওইটাই দেখাই, কারণ আমি কাউকে ফলো করে কোনো কিছু রান্না করি না। আমার কাছে যেটা খেতে ভালো লাগে আমি কিন্তু ওইভাবেই রান্নাটা করি। আমি বাজার থেকে অনেক কিছু এনেছি। তো বাঁধাকপি চাইছিলাম যে রান্না করব, ভাজি বা যে ঘন্ট যেটাই হোক রান্না করব, তো সেটা আর করি না, ওইটা রেখে দিয়েছি, কালকে ওইটা রান্না করব। বাঁধাকপি যদি মাছ দিয়ে বা চিংড়ি মাছ বা যে কোনো বড় ধরনের মাছ দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমি কিন্তু এর আগেও এই সেই ভিডিওগুলো দিয়েছি। তো অপর চুলায় আমি যেটা মাছ ভাজি করছিলাম ওইটার মধ্যে একটা চাপটি বসাই দিলাম, কারণ আমি আটা কুলাইছিলাম একটু, আটা না এটা হচ্ছে চালের গুঁড়ি। তো ওইটা দিয়ে একটা চাপটি বানাবো হালকা তেলের মধ্যে। এটা খেতে আমার কাছে এত ভালো লাগে, কে খায় কি না খায় জানি না, কিন্তু আমি এভাবে কিন্তু চাপটি বানাই মাঝে মধ্যে। আর এইটার উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম, তেল আছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো দুপুরে আজকে এই রান্না বাড়া করলাম। এদিকে আমি খাবো দেরি আছে, আপনাদের ভাইয়া আসলে পরে। এদিকে আমার ছোট ভাই সাথে আমার মেয়েটা খেতে বসছে, তারা তাদের আগে আগেই খেতে দিলাম। এটা প্রাইভেট থেকে আসছে, অনেকটা সময় না খেয়ে আছে, সকালে হালকা নাস্তা করে গেছিল, তো ওকে আগে খেতে দিলাম ছোট ভাইকে। তো আমি এই ঘরে বসে আছি, আমার মেয়েটাও আমার কাছে চলে আসছে, এখন এখানে এসে বসে বসে খাবে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।